মালদার ইংরেজবাজার ব্লকের সাতটারি গ্রামে পবিত্র মহরম উপলক্ষে তাজিয়া সহকারে অনুষ্ঠিত হল লাঠি খেলা এবং এক বর্ণাঢ্য শোভাযাত্রা। গ্রামের পাড়ায় পাড়ায় দলগতভাবে এই শোভাযাত্রায় সামিল হয় ৮ থেকে ৮০ সকলে। জানা যায়, প্রতি বছরই ইসলাম ধর্মের নববর্ষ তথা মহরম মাসের দশম দিনে পবিত্র মহরম উৎসব পালিত হয়। মুসলিম সম্প্রদায় মানুষেরা এই মহরম উৎসবে সামিল হন। তবে মুসলিম সম্প্রদায়ের এই মহরম উৎসব দুঃখের উৎসব হিসাবে পরিচিত, কারণ এদিনই ইসলাম ধর্মের ধর্মগুরু ইমাম হাসান এবং হোসেন এজিদদের বিরুদ্ধে লড়াই করে কারবালা ময়দানে শহীদ হয়েছিলেন। তাই এই উৎসবকে ইসলাম ধর্মে শোক উৎসব হিসেবে দেখা হয়। তবে বর্তমানে বিভিন্ন জায়গায় শোক মাতম, আবার কোথাও ইমাম হাসান এবং হোসেনের কারবালা ময়দানে লড়াইয়ে জয় হিসাবেও উৎসব পালিত হয়ে থাকে। তাই এই উৎসবে ঐতিহ্যগত পরম্পরা মেনে গ্রামের মুসলিম সম্প্রদায়ের ব্যক্তিরা লাঠি খেলায় মেতে ওঠেন। পাশাপাশি তাজিয়া সহকারে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। Malda Today.